আল্লাহ, সবচেয়ে সুন্দর আচরণটা যেন আমার হয়। আমি কোরআনে কারীমের সূরা ফুরকানের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত আপনাদের অনেকের কাছে খুব বেশি পরিচিত। এই আয়াতকে সামনে রেখে আমি খুব সংক্ষেপে কিছু কথা বলে এরপর আপনাদের প্রশ্ন উত্তরে চলে যাব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমাদের কিছু ভালো গুণের অভাব বা ঘাটতি আছে। যে গুণ অর্জন করলে জান্নাতের পথে আমরা অনেকখানি অগ্রসর হয়ে যেতে পারি, অথচ সে গুণটা অর্জন না করার কারণে আমরা জান্নাতে যাওয়ার দৌড়ে পিছিয়ে আছি। এমনকি এক্ষেত্রে সাধারণ মুসলমান কি বিশেষ মুসলমান, আলেম ওলামা কি সাধারণ মুসল্লি, সর্বস্তরের মুসলমানদের মধ্যে এই গুণটির দুর্ভিক্ষ চলছে, অভাব চলছে।